বাড়িতে
জন্মাষ্টমী আগামীকাল সকাল থেকে পালা কীর্তন হচ্ছিল, এখনও চলছে, এটা চলবে সন্ধ্যে সাড়ে ছটা অবধি। আর কালকে জন্মাষ্টমীর সবাই মিলে ভোগ তৈরি করে তারপর সাড়ে আটটা থেকে পুজো আরম্ভ হয়, রাত্রে দুটো অবধি পুজো হয়। জন্মাষ্টমী পুজো হওয়ার পরে সবাইকে সেই ভোগ পরিবেশন করা হয়। এবং আজকে সকাল থেকে কীর্তন ও পালা কীর্তন চলছে। এখন নন্দোৎসব চলছে, নন্দোৎসবে সবাইকে গোবিন্দর ভোগ পরিবেশন করা হচ্ছে।
কেউ কি এসেছিলেন আপনার জন্মাষ্টমী অনুষ্ঠান?
আর দুর্গাপুরের প্রশাসক লেভেলের যারা আছেন তারা, আমার ভক্তবৃন্দ এবং বন্ধু লেভেলের সবাই এসেছিলেন। দুর্গাপুরের প্রশাসনিক হেড অনিন্দিতা মুখার্জি এসেছিলেন এবং প্রাক্তন যে মেয়র ছিলেন শ্রী দিলীপ অগস্তি বাবু, উনিও এসেছেন। আরও অন্য অন্য থানার অফিসাররা তারা সবাই এসেছেন এবং আশেপাশে বাড়ির সবাই আছেন, সবাই মিলে এই
কি বলবেন ভক্তদের?
হ্যাঁ
কি বলবেন ভক্তদের?
বক্তব্য হলো, জন্মাষ্টমী খুব ভালোভাবে উৎসব পালিত হলো এবং সকলের মঙ্গল কামনায়, দুর্গাবাসী দুর্গাপুরবাসীর মঙ্গল কামনায় কাল মহাযজ্ঞ হয়েছে এবং পশ্চিমবঙ্গ সরকার ও ভারতের উন্নতির জন্য মহাযজ্ঞ করেছে।
আপনার নাম?
আমার নাম জ্যোতিষী প্রসাদ রায়।
আরে কত গো গৌরাঙ্গ প্রেমে প্রেমে মুই মরি গেল গো, কেন বা করিলাম।
কেন বা করিলাম? জেনে শুনে প্রেম কেন বা করিলাম?
কপট গৌরাঙ্গ প্রেমে কেন বা করিলাম।
ওই কপট গৌরাঙ্গ প্রেম কেন বা করিলাম? ভালো তো করি নাই,
গোড়া অনুরাগী, গোড়া রূপে নয়ন দিয়ে, গোড়া প্রেমে নয়ন দিয়ে গোড়া রূপটি আর ভোলা যায় না। সদা সর্বদা হা গৌর প্রাণ গৌর বলে কেঁদে বেড়াতে বেড়াতে হঠাৎ নিজের মনে বলে উঠছে, আমি কাজ ভালো তো করি নাই,
ভালো তো করি নাই, কাজ ভালো তো করি নাই।
কাজ ভালো তো করি ওই গোড়া প্রেমে নয়ন দিয়ে কাজ ভালো তো করি নাই,
ওই প্রেমে নয়ন দিয়ে কাজ ভালো তো করি নাই।
ওই গোড়া প্রেমে নয়ন দিয়ে কাজ ভালো তো করি নাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।
গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ।